হারা এখন থেকে এই বিএনপি তথা হারঘে তারেক নানার যে 31 দফায় পরিকল্পনা আছে হারঘে লেগে, তা সকলকে বুঝিয়ে কহব। তো চল তাহলে আমরা গানে গানে কহি।
হ্যাঁ নানা, কহ।
ইলেকশনে জিততে পারলে হবে দেশের উন্নয়ন, রাষ্ট্র সহ জনগণের চাহিদা হবে পূরণ।
না না হে।
কাঁচা রাস্তা পাকা হইবে, ভাঙন রোধে কাজ করিবে। কাঁচা রাস্তা পাকা হইবে, ভাঙন রোধে কাজ করিবে। ধানের শীষে ভোট দিবে, করি সবকে নিবেদন। আরো কচি শুন তাহলে।
হ্যাঁ, কহ নানা।
কৃষক চাষির লাইগা নানা কৃষক কার্ড কইরা দিবে, ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারীরা ভাতা পাইবে।
না না হে।
স্বাস্থ্য সেবা কইবে, সুশাসন প্রতিষ্ঠা হইবে, নিরাপত্তার উন্নয়ন। ভোট হলো নাগরিক অধিকার এবং নাগরিকের দায়িত্ব ভোট দিয়া সরকার গঠনে সাহায্য করা। সুতরাং সকল মা, খালা, নানি, দাদি, তরুণ ও যুবক ভাই বোনেরা, আপনারা সকলেই ভোট দিবেন। বিগত সময়ে যেমন বিএনপি জনগণের লেগে কাজ করে এসেছে, আগামীতে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে একটা কথা, সবার আগে বাংলাদেশ। তাই সকলকে অনুরোধ, ধানের শীষে ভোট দিয়ে আপনার ভোটটি সরকার গঠনের কাজে লাগান।
তাই তো কহছি নানা। হে নানা,
ধানের শীষে ভোট দিয়া সব আশা করব পূরণ।
হে নানা আছেন যত জ্ঞানী গুণী, শুনেন দিয়া মন, দেশ চালাইতে যোগ্য মানুষের খুব প্রয়োজন।
হে নানা, জাতি ধর্ম নির্বিশেষে সবার ঊর্ধ্বে জনগণ। হে নানা, বিএনপির পক্ষে আছে সব স্তরের জনগণ।